তবে এগিয়ে চলুন রাজরানী, আজ থেকে আপনার জীবন যুদ্ধে বাবাও আপনার সাথে থাকবেন। আমি তবে আসি, আমার যাত্রার পথের দিকে এগোই। প্রাসাদে ফিরে বেনিকেও এই পথেই পাঠিয়ে দেবেন।
না লোকনাথ, আপনি আপনি কি বলছেন? আপনাকে আমি এভাবে ফিরে যেতে দিতে পারি না। আপনি আপনি একটিবার আমার সঙ্গে নাটোর ফিরে চলুন। আপনি যখন আমাকে এই পথ দেখিয়েছেন, বাবার আরাধনায় আপনি একমাত্র ভরসা আমার।
কিন্তু রাজরানী,
আমার অনুরোধখানা রাখুন, দয়া করে আমাদের প্রাসাদে চলুন একবার।
কিন্তু আমায় কি সেখানে মানায় এই মলিন ম্লান বেশে? আমার তো পথ আলাদা, আমি তো সেখানে যেতেও চাই না।
আপনার বেশ ম্লান হতে পারে, মলিন হতে পারে, তবে আমাদের যে অনেকের মনে মালিন্য আছে, এ আমার বিশ্বাস যে আপনি একটিবার আমাদের প্রাসাদে আমার সাথে গেলে সে সব মালিন্য ঘুচিয়ে যাবে লোকনাথ। একটিবার চলুন। ওম নমঃ শিবায়।
আমি কিছু দূর পথ এগিয়ে ফিরে যাব রাজরানী, আমার লক্ষ্য যে তিব্বত।
আপনার সাধনার পথে বাধা দেওয়ার ক্ষমতা আমার নেই, তবে আমি এও জানি যে আমাদের মহলে গেলে আপনার সাধনায় কোনো ভাটা পড়বে না। আপনার জন্যই আমি বাবার সন্ধান পেয়েছি। একটিবার আপনাকে সেবা করার সুযোগ আমায় দেবেন।
রাজরানী, আপনি বাবার এই শিবলিঙ্গ খুঁজে পেয়েছেন?
ধন্যী বটে আমাদের রাজরানী। বাবা রাজরানীর সেবা চেয়েছেন, তাই তো বাবা দেখা দিয়েছেন। আর আমাদের রাজরানীরও কি ভক্তি, বাবাকে ঠিক খুঁজে বের করেছেন। রাজরানী, এত ভারী শিবলিঙ্গ এভাবে অবলীলায় ধরে আছেন কি করে? এ তো অসম্ভব, এ তো অলৌকিক কাণ্ড। জয় জয় ভোলা বাবার জয়, জয় জয় ভোলা বাবার জয়।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।